নির্বাচনী মুনাফিক আছে, ওটাও কোরআনে আছে। কোরআনে বলা আছে অমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। নির্বাচন আসলে এমন ওয়াদা করবে, একটা ইউপি চেয়ারম্যান, ওর ক্ষমতা কি আছে, কিন্তু সে আপনার এলাকা সিঙ্গাপুর বানাই দিবে, রাস্তাঘাট করে দিবে, স্কুল সব করে দিবে, সে ওর ক্ষমতা আছে। তাহলে এগুলো বললো কেমনে? এগুলো হচ্ছে নির্বাচনী মুনাফিক। এগুলো কি? আবার নির্বাচনী কিছু মুনাফিক জনগণও আছে, দশ জায়গা থেকে টাকা খায়, সবাই ভোট দেয়, ওটাও কোরআনে আছে। আমি এতগুলো দেখতে পারবো না, আমি একটা ভিআইপি মুনাফিকের কথা বলছি। সূরা নেসার একষট্টি নাম্বার যেটা বলছে, আল্লাহ তাআলা এবারে বলছেন আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। সূরা নেসার একশো উনচল্লিশ নাম্বার আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফের মুশরিকদেরকে বন্ধু বানায়। বিপদে পড়লে মানুষ কার কাছে যায়? সবচেয়ে আপনজনের কাছে। কার কাছে যায়? যখন মানুষ কঠিন বিপদে থাকে তখন স্মরণ করে কাকে? আরে মানুষ স্মরণ করে আপনজনকে। কাকে? আর মুমিনদের আপনজনকে আল্লাহকে ডাকে, সবাইকে আল্লাহকে ডাকে নাকি? তাহলে ওই যে লোকটা পালাইলো, তার বিপদ ধেয়ে আসলো, যদি সত্যিকার অর্থে সে আল্লাহর প্রেমিক হতো, সত্যিকার অর্থে অন্তরে তার কোরআন থাকতো, সত্যিকার অন্তরে তার হিজাব থাকতো, সত্যিকার তার অন্তরে তাহাজ্জুদ থাকতো, তাহলে সে পালাইয়া ওই দিল্লি যায় না, মক্কা মদিনার পথ তালাশ করতো, দিল্লির পথ তালাশ করতো না। বোঝা গেল এতদিন পর্যন্ত তার চেহারাই ছিল মুসলমানদের নেকাব, অন্তর ছিল দিল্লির সঙ্গে। চেহারা ছিল, বডি ছিল ঢাকা, অন্তর ছিল কোথায়? সেই জন্য বলেছেন আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করে, কাফেরদের সঙ্গে দোস্তি করে, প্রেম করে, বন্ধু বানায়, ওদের অভিভাবক বানায়। আল্লাহ বলছেন আইয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদের কাছে ইজ্জত চায়, পাওয়ার চায়, সম্মান চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, জেনে রাখো তুমি যদি মুমিন হয়ে থাকো সমস্ত পাওয়ার, সমস্ত শক্তির মালিক কে? সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর সেটাই বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি হচ্ছ সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নাও। অত ইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা ইজ্জত দান করো, যাকে ইচ্ছা অপমান করো, সবকিছুর মালিক কে? বলছিলাম নবীকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, তারপরও সেই পাথর মারলো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? নবীর মাথায় আঘাত করা হলো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন নাকি? এইবার আসল জায়গায় আসছে। ফিরান নাই কেন?
কোরআন উত্তর দিয়েছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছ এমনি জান্নাতে ঢুকে যাইবা? অথচ তোমাদের কাছে আসেনি ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছে, আগুনে নিক্ষেপ করা হয়েছে, মুসাকে পানিতে চুবানোর জন্য সাগরে ফেলে দেওয়া হয়েছিল, কত কষ্ট দেওয়া হয়েছে। এমনকি স্বয়ং নবী এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হয়েছেন মাতা নাসরুল্লাহ। এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবীকে কষ্ট দিয়েছেন, পরীক্ষায় ফেলেছেন, নবী পাশ করেছেন। সুতরাং তোমরাও যদি সত্যিকার অর্থে নবীর সুন্নাহর অনুসারী হয়ে থাকো, কোরআন সুন্নাহর আদর্শের সৈনিক হয়ে থাকো, জেনে রাখবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। মুসা আলাইহিস সালাম যখন নদীর পারে আসলেন, পিছনে ফেরাউনের বাহিনী, সামনে নদী, পালাবার জায়গা নেই। তখনই আল্লাহ বলেছেন এবারে লাঠি মারো, ঘরে বসে বসে দোয়া করলে চলবে না, তুমি নেমেছ, তোমার শক্তি শেষ হয়েছে, আমার সাহায্য শুরু হচ্ছে। আজ ভি জো মিসলে কলিম হো আগর মারে কাজমা কুই, আজ ভি আতি হ্যায়, আজ ভি আতি হ্যায় কোহে তোর সে বাংলা তখফ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা পর্যন্ত প্রার্থনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দেখি কি করে ইব্রাহিম শেষ পর্যন্ত টিকে থাকে কিনা। ইব্রাহিমের ক্ষমতা যেখানে শেষ ওখান থেকে আমার সাহায্য শুরু। ইব্রাহিম আগুনে পড়ে গেছে, তার ক্ষমতা শেষ হয়ে গেছে। আল্লাহ বলছেন ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। সব পরীক্ষায় পাশ করেছে। পরীক্ষায় পাশ করার পরই আল্লাহ বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, এখন আমি তোমাকে লিডার বানাবো, নেতা বানাবো, ইমাম বানাবো। অমুসলিম যারা নির্যাতিত নিপীড়িত হয়েছ তোমাদেরকে আল্লাহ সাহায্য করার অঙ্গীকার আছে। সেজন্য দরকার হচ্ছে নিজের সর্ব ক্ষমতা ব্যয় করে ঐক্যবদ্ধ থেকে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। সাহায্য করার মালিক কে? এটাই হচ্ছে আল্লাহর সুন্নাহ। মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম জোলাইখা তাকে সাত তলার উপরে নিয়ে অপকর্মের জন্য দাওয়াত দিল, দরজা বন্ধ, দৌড় দিলেন কেন? সামনে দরজা বন্ধ। জোলাইখা বলে দৌড় দাও, তোমার নাকটা ফেটে যাবে, দরজার সঙ্গে আঘাত নেই। কিন্তু নবী জানেন আল্লাহর সাহায্য তখনই শুরু হয়, বান্দার সাহায্য যেখানে শেষ হয়।
আমার সামর্থ্য আছে, আমার ক্ষমতা আছে, ওই দরজা পর্যন্ত যাওয়ার, ওই পর্যন্ত গেলে আল্লাহ সাহায্য শুরু হবে। এই চিন্তা করে যখন দরজা পর্যন্ত গেলেন, সব দরজা খুলে দিয়েছেন কে? আমাদেরও সব দরজা খুলে দিবেন কে? যে আল্লাহ তাআলা ফেরাউনকে চুবিয়ে মেরেছেন, মূসাকে নাজাত দিয়েছেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? যে আল্লাহ ইব্রাহিমকে মুক্তি দিয়েছেন, আগুনকে ঠান্ডা করেছেন, সে আল্লাহ তাআলা নরেন্দ্র মোদীর সমস্ত বোমা আগুন সব ঠান্ডা করে ওদেরকে গঙ্গায় চুবিয়ে মারার ক্ষমতা রাখেন কিনা? লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, ইন শি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা, ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা, ইন শি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা, লা ইলাহা ইল্লাল্লাহ আব তো রহে বস্তাদম আখির বিরদ জবাए মেরে ইলা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরে সিওয়া মাবুদ हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है, कोई नहीं, अब तो रहे बस्तादम आखिर विरद ज़बाए मेरे इला, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জাযাকুমুল্লাহ। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত বসে আছেন, যারা আয়োজন করলো জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম রাখালিয়া চালা মাদ্রাসা।